দশ দিন ধরে কিছু খায় নাই আমার মা গো।
দশ দিন ধরে কিছু খাই না আমার মা গো।
ধরে কিছু খাই নাই আমার মা।
সখী এদিকে একটু আসো তো,
কি হয়েছে আব্বা কোন?
তোমার রেজাল্টের খবর কি?
আব্বা এবারও না দুই সাবজেক্টে ফেল করছি।
কি
স্যার বললো।
এবারও তুমি দুই সাবজেক্টে ফেল করছো? তোমার আর পড়াশোনা করার দরকার নাই, বারবার করে এসএসসি পরীক্ষাতে তুমি ফেল করো। তোমার এবার আমি রিক্সা লাগাতে বিয়ে দেবো, তোমার আর পড়াশোনা করার দরকার নাই। সারাদিন টিকটক করো না, টিকটক
ধরে কিছু খায় নাই আমার মা গো।
টিকটক টিকটক সারাদিনই টিকটক করো।
আমারে কয়টা টাকা ভিক্ষা দিবেন আমার মা গো। বাবা কিছু টেহা দিবেন আমার মা গো।
এই এখান থেকে যান তো, অসময় একটা ভিক্ষা নিয়ে আইছে, এমনি মেজাজ খারাপ আছে।
বাবা
বাবা কয়টা টাকা ভিক্ষা দেন আমার মা গো।
তোমার তো দেখতে শুনতে ভালোই দেখা যায়, স্মার্ট স্মার্ট। তুমি ভিক্ষা করতেছাও, ঘটনা কি?
এসএসসি পরীক্ষায় তিন সাবজেক্টে ফেল করছিলাম আমার মা গো। এরপরে বাপে আমারে ভিক্ষার ছোলা ধরায় দিছে আমার মা গো।
ভিক্ষা করতেছাও, ইনকাম কিরকম?
আমার ইনকাম মাসে তিন চার লাখ টাকা হয় আমার মা গো। ঢাকা শহরে দুইটা ফ্ল্যাট দিছি আমার মা গো। ওই দেশ গ্রামে আবার আমার দশ বিঘা সম্পত্তি আছে মা গো।
এত টাকা ইনকাম করা যায় ভিক্ষা করিয়া? শালার মেয়েটা তো রিক্সাওয়ালার সাথে বিয়ে দিতে চাইছিলাম, তো ভিক্ষুকের সাথে বিয়ে দিলে ভালো হইতো, মেলা টাকা ইনকামও করে। তে বাবা আমার একটা মেয়ে আছে বুঝছো, তুমি কি বিয়ে করবে?
আপনার মাইয়া যদি রাজি থাকে তাইলে বিয়া আমি করতে রাজি মা গো।
তোর কোনো কথা নাই,
আব্বা আপনার পা ধরছি, আমার বিয়ে সাথে দিয়েন না।
তোর কোনো কথা হবে না, তোর কোনো কথা হবে না। সারাদিন টিকটক করবে, সেই বেড়া লাগাই তোর বিয়ে দেবো। আজকে তো এটাই তোর জামাই হবে, ঠিক আছে? আমি যেটা করবো ওইটাই থাকবে। তা বাবা তুমি তো ভিক্ষা করে ভালো টাকাই কামাও, তুমি তিন লাখ কামাবে, আমার মেয়ে তোমার হাতে দিলে পারে, আমার মেয়েও তিন লাখ কামাবে, মাসে ছয় লাখ। তাহলে আমারও সাথে রাইহো, আমি তোমার পিছন পিছন থাকলাম।
ছয় লাখ টাকা কামাইলে হিসাব করার লোকও তো একজন লাগবো আমার মা গো। আপনাকে তো এখন ট্রেনিং দেওয়া লাগবো, নাইলে তো ভিক্ষা পাইবেন না আমার মা গো।
শোনাইতে ট্রেনিং দাও।
হ্যাঁ
হ্যাঁ ভাই,
বাবা, আমি যা কই এটাকে শুনেন।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, শোনার পরে আমার লগে আপনারাও প্র্যাকটিস করেন, নাইলে কিন্তু ভিক্ষা পাওয়া যাইতো না আমার মা গো।
হ্যাঁ হ্যাঁ আমারে দশটা টাকা দিবেন আমার মা গো।
আহ সুন্দর হইছে।
হ্যাঁ দিও।
হ্যাঁ, আমারে দশটা টাকা দিবেন আমার মা গো।
আমারে দশটা টাকা দিবেন
আমারে দশটা টাকা দিবেন আমার মা গো।
তিন দিন ধরে কিছু খায় না আমার মা গো।
তিন দিন ধরে কিছু খাই না আমার মা গো।
তিন দিন ধরে কিছু খাই না আমার মা গো,
দশ দিন ধরে কিছু খায় নাই আমার মা গো।
দশ দিন ধরে কিছু খাই না আমার মা গো।
ধরে কিছু খাই না আমার মা
আমারে দশটা টাকা ভিক্ষা দিয়েন আমার মা গো।
আমারে কয়টা টাকা ভিক্ষা দিবেন আমার মা গো, দশ দিন ধরে কিছু খাই নাই আমার মা গো, দশটা টাকা দিবেন আমার মা গো, ভাই গো দেন গো দেন।
আপনারা কি যৌথ ভিক্ষুক?
দেন দেন
আমরা সবাই একসাথে ভিক্ষা করি, দেন গো মা দেন,
দেন বাবা দেন, এটা আমার জামাই।
আপনি কে হয়? আপনার জামাই। তাহলে তো ভালোই, তাহলে তো বেশি করে দেওয়া লাগে তাই না?
দেন গো বাবা দেন, হ বেশি করে দেন, চারটা কিছু খামু আমার মা গো, দশটা টাকা দিয়েন আমার মা গো, বেশি করে দিয়েন, আল্লাহ পাক আপনার ভালো করবো আমার মা গো, ও মা।
যেহেতু যৌথ পরিবার, আচ্ছা বেশি করে দিই তাহলে। হ্যাঁ? কারে দিব ভাই?
দেন দেন আমার কাছে দেন।
আপনি দেবেন? হাতে নেন।
হ্যাঁ, এক হাজার টাকা।